ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবি এর টহল দল সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ একজন আসামিকে গ্রেফতার করেছে। বিজিবি সূত্রে জানা যায়, ১ জানুয়ারি ফেনী জেলার ছাগলনাইয়া, পরশুরাম ও ফুলগাছি সীমান্তবর্তী এলাকায় ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবি কর্তৃক পরিচালিত অভিযানে ভারতীয় ফেন্সিডিল, ইস্কাফ সিরাপ, ইয়াবা ট্যাবলেট, কৌটা মাদক, বিভিন্ন প্রকার ঔষধ এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি সিএনজি অটোরিকশা সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। জব্দকৃত যানবাহন ও মাদকদ্রব্যের আনুমানিক বাজার মূল্য ৯,৪০,৭৩৫ টাকা বলে জানা গেছে। গ্রেফতারকৃত আসামি ও জব্দকৃত মাদকদ্রব্য নিকটস্থ থানায় এবং অন্যান্য মালামাল কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ফেনী ব্যাটালিয়ন ৪ বিজিবি জানায়, সীমান্তে নিরাপত্তা রক্ষা, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধ এবং অবৈধ অনুপ্রবেশ রোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। পাশাপাশি চোরাচালানের বিরুদ্ধে বিজিবির কঠোর অবস্থা ভবিষ্যতেও বজায় থাকবে। VOD Bangla news desk.